Hello friends, MITALI'S VLOG-এ তোমাদের স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি মোটামুটি, কারণ একটু কানের ব্যথার জন্য ভুগছি। তো কানে ইনফেকশন হয়েছে, ডক্টর দেখিয়েছিলাম, তাও কমছে না, আর যন্ত্রণা হলেই পেন কিলার খেতে হচ্ছে। তো সত্যি কথা বলতে আমাদের শরীরের কোথাও যদি একটা অস্বস্তি থাকে তো সেটাতে কিচ্ছু ভাল লাগে না, কিন্তু করতে হচ্ছে। তো এই যে সকালে আমার ডেলি রুটিন, আমি লেবুর জলটা খাই। তো গরম গরম উষ্ণ কুসুম গরম জলে লেবুর জল, পাতি লেবুর জল খাই। তো এদিকে শাশুড়িও রান্না বান্না করছে, আজকে রবিবার। তো আমি এদিকে ঘরটারও পরিষ্কার করব। এই যে লেবুর জল খাচ্ছি, তোমরা কারা কারাও সকালে উঠে লেবুর জল খাও সেটাও কমেন্ট সেকশানে জানিও। তো এটা শরীরের পক্ষে খাওয়া ভালো, তো আমি রোজই প্রায় খাই। তো এদিকে ঘরটারও ক্লিন করে নেবো, কানে ব্যথাও আছে একটু একটু। তো চলো রবিবারে সকালে কাজবাজ করে নিই। তো এটাই, তো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। চলো। আর এই যে শাশুড়ি এদিকে কেটে কুটে রান্না করছে। আজকে মাংসের ঝোল হয়েছে, বর সকালে বাজার থেকে চিকেন এনেছিল। আর এদিকে হচ্ছে ডাল একটা। তো চিকেনের সঙ্গে আমাদের চিকেন হলেও কিন্তু ডাল হয়, আর রবিবারে মানেই কিন্তু আমাদের কম বেশি সকালে সকলের বাঙালি বাড়িতে কিন্তু চিকেন রান্নাটা হয়। তো শাশুড়িকে বললাম একটু মা একটু তুলে দেখাও, তো এইদিকে কিন্তু তুলে দেখাচ্ছিলো। এই যে চিকেনের ঝোল কিন্তু কড়াতে টকবক করে ফুটছে। তোমরা কারা কারা মাংস খেতে ভালোবাসো সেটাও কমেন্টে জানিও, চিকেন না মাটন। তো এইদিকে দেখো সব সবজি টবজি কিন্তু টেবিলে ছড়ানোই আছে। আর এই যে পাখিগুলো কিচ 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 করছে। আর বাইরে কিন্তু একটু আগেই বৃষ্টি হয়েছে, ওয়েদারটা কিন্তু মানে গরম কিন্তু একটা যাচ্ছে না, যতই বৃষ্টি হোক যাই হোক। তো এদিকে দেখো স্নান টান করে নিয়েছি, এবার কিন্তু আমি ঠাকুরটাকে পুজো দিয়ে দেবো। শাশুড়ি যেহেতু রান্না বান্না করছে, আর যতই মানে চান করার পর না আমার আরও বেশি গরম লাগে, জানি না কেন, এটা আমার খুবই গরম লাগে চান করার পরে। এই যে এদিকে কিন্তু ঠাকুরটাকেও পুজো দিয়ে নিচ্ছি। এক হাতে ক্যামেরা করে ভিডিও করা সত্যি খুব কষ্টকর। তো এইদিকে দেখো ঠাকুরের সব ছবিগুলোকে সুন্দর করে মুছে নিচ্ছি একটা ভিজে কাপড় দিয়ে। তো এই যে সুন্দর করে মুছে নিচ্ছি। এবার কিন্তু যা যা ঠাকুরকে দরকার, মানে ঠাকুরকে খেতে দেবো, তারপর একটুখানি চন্দন পরাবো, সিঁদুর পরাবো। এই যে গ্লাসে ধুয়েও কিন্তু ঠাকুরকে একে একে সব থালাগুলো আমি কিন্তু ধুয়ে নিয়েছি একে একে। এবার কিন্তু ঠাকুরকে আমি, ভগবানকে আমি খেতে দিয়ে দেবো। আমি একটা কথা বিশ্বাস করি আর মানি, তুমি তোমার কর্ম করে যাও, কিন্তু আমাদের কষ্ট দুঃখ সেটা তো আমাদের প্রত্যেকের জীবনেই কম বেশি থাকে। তো সেরকমই আমি ভগবানকে মনে প্রাণে খুব খুব বিশ্বাস করি। তো ভগবান কষ্ট দিলেও অনেকে ভাবে ভগবান কষ্ট দিচ্ছে তো আমি ভগবানকে ডাকবো না, পুজো করবো না, কিন্তু এটা অনেকের মনেই ভুল ধারণা। ভগবান আমাদের কষ্ট দিক, দুঃখ দিক, ভগবান কিন্তু আমাদের সবসময় সাথেই থাকে আর পাশেই থাকে। তো আমি এটা মনে প্রাণে, আমি যেহেতু ভগবান শ্রীকৃষ্ণের খুব মানে খুবই বড় একজন ভক্ত বলতে পারো, তো সেরকমভাবে হয়তো কিছুই ভগবানের জন্য করতে পারি না, কিন্তু মনে প্রাণে দিন রাত ভগবানের নাম গান করি, সেবা হয়তো করতে পারি না। তো আমি সব ঠাকুরেরই কম বেশি ভক্ত, কিন্তু আমি সব থেকে শ্রীকৃষ্ণের ভক্ত। তো চলো ঠাকুরটাকে পুজো দিয়ে দিই। এই যে এদিকে আমাদের দুপুরে কিন্তু অনেক কিছু মেনু হয়েছিল, ভাত, পটল ভাজা, করলা আলু সেদ্ধ, সবকটাই আমার পছন্দের রবিবারের মেনু মানে। আর আমার বর কিন্তু আগে খেয়ে নিয়েছে, আর এদিকে ময়ূরন্দিও নিচে বসে খাচ্ছে। আর এদিকে মাছ, কাতলা মাছ ছিল, আগের দিনে শাশুড়ি রান্না করেছিল, চিলি ফিশও ছিল। এই যে এবার আমরা সবাই মিলে কিন্তু খেতে বসবো, বরের খাওয়া হয়ে গেছে।
তো এই যে বন্ধুরা, গরম জল করে নিয়েছি, এবার হট ব্যাগের মধ্যে এই কানটাতে সেক দেবো। সেকটা দিলে না প্রচণ্ড আরাম হয়। তো মেডিসিন তো খেয়েছি, ইনফেকশানের অনেকগুলোই খাওয়া হয়ে গেছে, তো আজকে দুপুরে আর মেডিসিনটা খাচ্ছি না, এই সেকটা একটু দিচ্ছি, আরাম হয়। আর ইয়ার ড্রপটা দেবো, তো ওই সেকটা দেওয়ার পর ইয়ার ড্রপটা দিয়ে একটু রেস্ট নেব। তো মানে শরীরের কোথাও কিছু হলে, মানে বিশেষত যন্ত্রণা হলে খুব কষ্ট হয়, যে কোনো জায়গায় যন্ত্রণা। তো এই আর কি, ঠিকঠাক ঘুমাতে পারছি না, খেতে ভালো লাগছে না। তো চলো এটা দিয়ে ড্রপটা দিয়ে নিই আবার। তো এই যে বন্ধুরা, তো সন্ধেবেলা চাটা খেয়ে রেডি হয়ে নিয়েছি, সন্ধ্যে টন্ধে দেওয়া হলো। তো চলো এখন দেখা যাক কোথায় একটু বেরোই, কারণ রবিবার আজকে, আজকে বরের অফিস ছুটি। তো আর বাড়িতে থাকতে ভালো লাগছে না, যতই শরীর খারাপ থাকুক যাই থাকুক, বাড়িতে থাকতে ভালো লাগছে না। কানটা একটু একটু পেন হচ্ছে, তো ঘরেতে থাকতে এখন ভালো লাগছে না। তো চলো একটু বাইরে যাওয়া যাক, দেখি কোথায় যাওয়া যায় বাইরে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি।
এই যে আমরা চলে এসেছিলাম, কোথায় যাব কোথায় যাব, শরীরটাও ভালো লাগছিল না, তাই কাছাকাছি গড়িয়ায় প্যান্টালুন্সে চলে এলাম। এখানে কালেকশানগুলো খুবই সুন্দর, তো চলো ভেতরে ঢোকা যাক। আর আমাদের বাড়ির কিন্তু কাছেই, এই যে এখানে কিন্তু ড্রেসগুলো, স্লিভলেস ড্রেসগুলো কিন্তু ভীষণ ভালো ছিল। তো দেখে নিচ্ছিলাম যেটা পছন্দ। এইখানে নিচেতে কুর্তির সেটই বেশি ছিল, তো এই জন্য কিন্তু আমি ওপরে চলে গেছিলাম। ওপরে বিভিন্ন রকমের কালেকশন ছিল, জুয়েলারি, বাচ্চাদের জিনিস, তো বিভিন্ন রকম ছিল। এখান থেকেই দেখে দেখে নিচ্ছিলাম। এই যে এদিকে টপ টপ সবই ছিল, ওয়েস্টার্ন ড্রেসও ছিল। তো ও বলছিল যে নাও নাও, আমি বললাম দেখো এই তো আর কদিন পরই পুজো, আর প্যান্টালুন্সের ড্রেসগুলোর এইটা কিন্তু দারুণ লাগছিল। তো ড্রেসগুলোর দাম, বর সবসময় বলে যে তোমার যেটা পছন্দ নাও, কিন্তু আমরা মেয়েরা হিসাবই, আমরা সংসারী, তো আমরা জানি যে কত কষ্ট করে সবাই ইনকাম করে। একটা পয়সাও কিন্তু আমি আমার বাবা মাকেও খরচ করতে দিই না, বরকেও দিই না। তো এদিকে টপগুলো দেখছিলাম, এদিকে টপগুলো কত, 500 বা না 500 না সরি 999। তো দামটা বেশি, তো জামাটা ধরেও দেখাচ্ছিলাম। আর কদিন পর পুজো, তো একটু অ্যাডজাস্ট করে কদিন পরই কিনবার। এই যে পছন্দ হচ্ছিলো, কিন্তু প্রাইসটা অনেক বেশি, তো আমরা মেয়েরা একটু বুঝেই চলি। আর এই যে দেখো এই টপটা কিন্তু সুন্দর, কোনো ডিজাইন ছিল না, জাস্ট এমনি প্লেনের ওপর, দেখতে সুন্দরই ছিল। ও বলছিল দেখো যেটা পছন্দ না, আমি বললাম এই তো দাঁড়াও, আর কটা দিন পরেই তো পুজো চলে আসলো। আর এই যে এই টপটাও কিন্তু দারুণ, ওয়েস্টার্ন ড্রেসের জিন্সের সঙ্গে তো দারুণ লাগবে। আর এদিকে এই যে পারফিউমগুলো দেখে নিচ্ছিলাম, 300 টাকায় বডি স্প্রেগুলো দুটো। আর এদিকে বরমশাইও দেখে নিচ্ছিল, আমি বললাম দেখো তোমার কোনটা পছন্দ নাও।
ও দেখছিল যে ওর ঠিকঠাক পছন্দ হচ্ছে না অফিসের শার্ট বলো বা কিছু বলো। তাই আমি বললাম দেখো যেটা পছন্দ হয় নাও। মানে আমরা ছেলে মেয়ে হচ্ছে দুজনেই মানে বুঝি যে না সংসার খরচ করেও ফালতু খরচ করা যায় না, কিন্তু ওর সেরকমভাবে পছন্দ হচ্ছিলো না, পছন্দ হলে অবশ্যই নিত। যাক, কিছু তো কেনা হলো না, অন্তত খেয়ে পেটটা ভরাই। এই যে মিও মোড় থেকে দেখো নাকের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, মানে বদমাইশির ইয়ার্কি মারছে। চিকেন প্যাটিস নিয়ে নিয়েছিলাম, তো এইটা খেলাম, আর কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, তো এইটা খেয়েই বাড়ি চলে এলাম।
বন্ধুরা এই যে চলে এলাম কিনে, পেয়ারা কিনেছিলাম, ওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। পেয়ারা কিনেছিলাম দুটো, এরকম বড় বড় সাইজের পেয়ারা, আর হচ্ছে তোমার মুগ কড়াই, কালকে একটু তড়কা করবো, ওইগুলো ছোলা, ওগুলো কিনে চলে এলাম গড়িয়া থেকে। সেরকম আজকে কোথাও যাওয়া হয়নি, তো ভেবেছিলাম যাবো, কিন্তু এই কানটা এখনও ব্যথা যন্ত্রণা আছে, তো কালকে ডক্টর দেখাবো, কালকে ডক্টর দেখাতে যাবো, দেখা যাক কী হয়। তো এই যে এখন এই যে বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নিচ্ছি, এবার রুটি আর মাংস আছে ওটাই হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও, আর সবাই আমার জন্য প্রে করো যাতে আমার কানটা খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। তোমরা খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর নিজেদের খেয়াল রেখো। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো, সানডের ভিডিওটা, রবিবারে খাওয়া দাওয়া বলো, টোটাল তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। তো চলো টাটা, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আসছি অন্য কোনো নতুন ভিডিও।